দুই পাবলিক আসছে নাস্তা করতে। এই যে আমার সেকেন্ড খাদক, এই যে তিন নম্বর খাদক। যদি এটা খাইতে পারে না খুব একটা বেশি। আজকে এই দুজনের মাঝে প্রতিযোগিতা হবে কে বেশি রুটি খাইতে পারে। ঠিক আছে, তোরা আনলিমিটেড খাবি, ডিম, ভাজি, রুটি, যে যত খাইতে পারো। ঠিক আছে। হুম, আমার দুটা ডিম পোস্ট, ভাজি, পরোটা চলে আসছে, কিন্তু তাদের এখনো কিছুই আসে নাই। তাদের ডিম আর ভাজি আসছে, তাদের এখনো রুটি আসে নাই।
আসছে ডিম আর ভাজি আসছে, রুটিটা টান দে।
এখন প্রতিযোগিতা চলবে কে কত খাইতে পারে। একটু দিকে চেপে দেয় দুই পাবলিক, আর আমি এদিকে যাই খাবো এখন। আমার ডিম পোস্ট আর ভাজি, হুম, ভেরি টেস্টি।
মনীষার নাম নাই।
চলে আসছে তাদের রুটি, তান্দুর রুটি।
তুই আগে খা, তুই আগে খা।
খা খা, দুজন যে খাবি খা, দিবে তোদের দুজনেরই দিবে, যত খাইতে পারস খা।
কি কাগজ দিব না,
কাগজ দিয়ে কি করবি তুই এখানে যুব? গরম কাগজ দিয়ে কি হইব?
ভর্তা দিলাম।
ছিড়,
বড়
এক পাশ থেকে ছিঁড়ো, এইভাবে ছিঁড়ো, টান দিয়ে ছিঁড়ো। মিষ্টি মিষ্টি ভালোই লাগে। এই স্টার্ট করে দিয়েছে জুয়ের আগে। আমার মামলেট, এই যে আমার মামলেট খাবো এখন। খা তোরা দুজন আজকে। পানি দাও জুবাইর, হেল্পিং করো। ওই একটা ইয়া চামিচ দিন তো ভাই। জুবাইর আগে পানি খেয়ে ফেলছে।
পুরো মচমচে রুটি না? হবে একটা চামচ দেন তো, একটা চামচ দেন ভাই। উঠাইতে পারতেছি না মামলাটা, দুই দুইটা মামলেট নিয়েছি আজকে আমি খাওয়ার জন্য। ও গলেই গেল। হুম, কি খাবেন? কি খাবেন? এ হাবু ভাই, হাবু ভাই, এই ওনারে দুটা পরোটা আর ইয়ে দেন, ভাজি দেন। ওই যে ওনারা, কাউরে আসলে খাইতে মানা করতে নাই। হুজেফার একটা রুটি শেষ, জুবের আর একটা শুরু। আমার দুই রুটি শেষ, আর একটা রুটি, যে আর একটা ডিম পোস্ট, দেখে এটার উঠাইতে পারি কিনা। আলহামদুলিল্লাহ এটার উঠাইছি। হুম, কি জুবাই খাই শেষ করতে পারতো না দুই রুটি? জুবাইর তোমার ভাজি লাগবে? রুটি লাগবে না? রুটি আর আর খাইতে পারবে না?
হ্যাঁ।
খাইয়ে নেবা, ঠিক আছে, গুড। খাবার অপচয় করা যাবে না, যত খাইতে পারো খাও, কিন্তু খাবার অপচয় করা যাবে না। সমঝ মে আয়া?
যত খাইতে পারো খাও, কিন্তু খাবার নষ্ট করা যাবে না। তুই ডিম খাস না কেন হুজাইফা?
আমার
খাবি? খাও ভাই, একটা ডিম মামলেট দেন। হুজাইফা, তুমি কি আর একটা ডিম খাইবা? খাও ভাই, একটা ডিম বাজি দিয়েন। হ্যাঁ বাজি, বাজিটা খুবই টেস্টি। শীতকালীন সবজি টবজি দিয়ে ভাজিটা বানাইছে। আর এই দোকানের পুরিটা সবচেয়ে বিখ্যাত, ইউসুফ পুরি বলে নামে সবাই চিনে। আমরা ছোটবেলা থেকে এই দোকানের ইউসুফ পুরি সাহেবের, মানে ইউসুফ সাহেবের পুরি ছিল, তাই সবাই বলতো ইউসুফ পুরি। আল্লাহ ওনার বেহেশত নসিব করুক, উনি আর জীবিত নাই, কিন্তু এখন ওনার ছেলে এই দোকানটা চালায় এবং এখনও তারা সেই পুরীর জন্য বিখ্যাত ইউসুফ পুরি নামে। খুব ভালো মানুষ খায় এগুলা। কি তোমাদের খাবার দাবার স্লো হয়ে গেল কেন?
আমার ডাল ভাজি লাগবে,
হুম,
আমার ডাল ভাজি দাও,
অল্প দিন, বেশি দিন না।
ডাল ভাজি।
এই উনি কি চলে গেছে? উনি চলে গেছে?
না আইতাছে।
হুম, ঠিক আছে, ওনার নাস্তা দিয়ে দেন। জুবের আরও একটা ডিম নিয়ে নিছে, সে কিন্তু এক গোল আগে। ডিমের দিক থেকে জুবের আগে। পরোটা দুজন সমান সমান, বাজিও জুবের আগে, বাজিও বেশি খাইছে Jubayer. Huzaifa late, slow person, খাইতে পারে না। জুবের পানিও বেশি খাইছে।
আর তুমি কিছু খাও নাই না?
আমি খাইছি তিনটা পরোটা, দুইটা ডিম মামলেট। ও, মামলেট তো খাই নাই না, অমলেট খাইছি আমি, আর দুইটা ভাজি।
দই আছে ভাই? দই খাবি হুজাইফা? দই খাবা? তাহলে তিনটা দই দেন ভাই।
আরেকটু পরে
হুম, নর্মাল হোক, নিয়ে আসেন, নিয়ে আসেন ভাই। হ্যাঁ,
আমি তেল দিয়ে পরোটা খাবো।
তেল দিয়ে পরোটা খাবি? একটা তেল দিয়ে পরোটা দেন তো। হ্যাঁ, একটা পরোটা খাইবো বলে। দই চলে আসছে আমাদের, এখন দই খাবো। আজকে ধুম খানা দানা চলতেছে। দইটা কিন্তু নিজেদের বানানো দই, একদম মোটামুটি ভালো টেস্টি হয়। হুম, ইয়াম্মি, টক মিষ্টি, সেই টেস্টি, ভালো টেস্টি একটা দই। হুম, সেই টেস্ট। আজকে ভিডিওতে আমাকে দেখা যাচ্ছে না,
পানি
একটু পানি দাও, একজন আর একজনকে সহযোগিতা করো। দইটা কিন্তু মোটামুটি ঠান্ডা। এই যে জুবাইর আরও একটা পরোটা নিয়ে নিচ্ছে। জুবাইর এবার সব দিক দিয়ে আগে, ডিম, পরোটা, ভাজি, পানির গ্লাসের পানি, সব দিক থেকে জুবাইর আগে। হুজাইফা স্লো, আর হুজাইফা খাইতে পারে না। হুজাইফা পরোটা লাগবে? পরোটা দিব? আহু ভাই আরেকটা পরোটা দিয়েন।
কেউ
পরোটার সমতা চলে আসতেছে। ডিম লাগবে তোর?
তিনটা জিনিস একবারে ট্রাই করে দেখা যাক কিরকম লাগে।
হুম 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 দই, ভাজি, ডিম নাকি? হুজাইফা দই, ভাজি, ডিম দিয়ে একবারে ট্রাই করতেছে। হুম হুম দই, ভাজি, ডিম দিয়ে কেমন লাগতেছে টেস্ট?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো না? এই যে ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলছো, কথাটা ভালো লাগছে। এই যে হুজাইফা এখন একটা পরোটা নিয়ে নিছে, কিন্তু তার ডিম খেয়ে শেষ করতে পারতেছে না।
ডাল ভাজি লাগবে।
আবার ডাল ভাজি আর রুটি নিবি? তাহলে খাইতে পারবি না তুই, ডিম দিয়ে খাই ফেল, কারণ এত ডাল ভাজি খেতে পারবি না, পরে আর ডিম খাইতে পারবি না, দইও খেতে পারবি না। ডিমের সাথে পেঁচা রোল করে খাও এবার। তো তোমাদের কি জুবাইরের পরোটা প্রায় শেষের দিকে, হুজেফারও পরোটা অর্ধেক রয়ে গেছে নাকি, প্রায় শেষ। ঠান্ডা ঠান্ডা অবস্থা। দইটা কিন্তু ভালো টেস্টি, ঘরোয়াভাবে বানানো তো। জুবাইর রুটি খাওয়া শেষ, এখন আছে কি ডিম। হুজেফার এখনো ডিম পরোটা, দই তো ধরেই নেই হুজেফা। মাছি বসে, তার মানে পিওর খাবার। মাছি বসছে মানে পিওর খাবার।
আপনার দুয়ে মাছ অবস্থা।
আমার শেষ খাওয়া, আমার দইয়ে গ্লাসে কোনো দই নাই। আমার আলহামদুলিল্লাহ খাবার শেষ। জুবাইর কি আর রুটি খাইবা? Okay, thank you. Huzaifa আর খাবা? শেষ। তাহলে হুজাইফা একটা ডিম কম খাইছে শুধু, জুবাইর একটা ডিম বেশি খাইছে। আজকের বিজয়ী জুবাইর। আর জুবাইরকে এই উপলক্ষে হুজাইফা মায়ের দিবে।
দিয়ে ফেলে এখনই।
তুমি মায়ের দিবা, তোমারে মায়ের দিব।
কেন?
তুমি বেশি খেয়েছো কেন?
ও তো খাইতে, ওর কি খাইতে না করছে।
ও আচ্ছা, তাই। দইটা মজা না ভালো? কালো কি?
ইয়া আমি সেজে খাইছিলাম ওই সময় ডাল
ও আচ্ছা আচ্ছা, কালো জিরা,
না ডাল,
ও ডাল,
যে ইয়া ডালের সাথে ইয়া ডিম ভাজির সাথে আর দই মিশিয়ে খাইছিলাম জি ওই সময়।
বুঝতে পারছি। হুম, তো হুজেফারও খাওয়া শেষ?
আহ পারতাছি না।
কেন খাওয়া না? তুমি দই খেতে পারতেছো না? তুমি অনেক খাবার খাই ফেলছো না, তুমি খাইবা কিভাবে? হুজাইফা কি এখন খাবা না নিয়ে যাবা দই? তুমি কি এখন খাবা না নিয়ে যাবা? ঠিক আছে, তুমি হাতে করে নিয়ে নাও, পানি দিয়ে দাও।
সার্ভিস আমরা দইটা পরে খাইতাম।
সার্ভিস, ঠিক আছে। তো ঠিক আছে, তোমাদের খাওয়া দাওয়া শেষ, আল্লাহ হাফেজ, বাই বাই। কেমন লাগলো ভিডিওটা তোমরা সবাই জানাইবা।